ডেঙ্গু আবার ভয়ানক। আসসালামু আলাইকুম। বাংলাদেশে ডেঙ্গুর প্রকোপ আবার ভয়ানকভাবে বাড়তে শুরু করেছে। হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বাড়ছে, নতুন নতুন এলাকা রেড-জোনে ঢুকছে, আর বিশেষজ্ঞরা বলছেন আগামী দুই সপ্তাহই সবচেয়ে ঝুঁকিপূর্ণ। চলুন জেনে নেই এবার পরিস্থিতি কতটা খারাপ হতে পারে এবং আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি। গত কয়েকদিনে দেশের বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু রোগীর সংখ্যা চোখে পড়ার মতো বেড়ে গেছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর ও নারায়ণগঞ্জে অনেক এলাকায় অ্যাডিস মশার ঘনত্ব স্বাভাবিক সময়ের চেয়ে তিন থেকে চার গুণ বেশি পাওয়া গেছে। হাসপাতাল সূত্র বলছে, শিশু ও বয়স্ক রোগী বেশি ভর্তি হচ্ছে, প্লাটিলেট কমে যাওয়ার কেস বাড়ছে। আগের বছরের মতো এবারও অ্যাডিস এজিপ্টি বেশি সক্রিয়। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বৃষ্টি ও গরম ডেঙ্গুর বিস্তার দ্রুত দ্বিগুণ হয়ে যায়। ডেঙ্গুর হঠাৎ বৃদ্ধি হওয়ার তিনটি বড় কারণ: অস্থির আবহাওয়া, অর্থাৎ কখনো গরম কখনো হালকা বৃষ্টি, ফলে অ্যাডিস মশার প্রজনন বেড়ে গেছে। বাড়ির আশেপাশে ছোট পানির জমা, টব, পুরনো টায়ার, ড্রাম, ছাদের কোণ, এগুলা মশার লার্ভা দ্রুত বৃদ্ধি করে। আগাম প্রস্তুতি কম, অনেক এলাকায় ফগিং স্প্রে কম হওয়ায় মশার ঘনত্ব বেড়েছে। এখনই ব্যবস্থা না নিলে পরিস্থিতি সহজেই নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। বেশিরভাগ মানুষের ভয়, জ্বর কতদিন থাকলে ডেঙ্গু ধরা যাবে, প্লাটিলেট হঠাৎ কমে গেলে কি করব, শিশুরা কেন বেশি আক্রান্ত হচ্ছে, হাসপাতালে বেড পাওয়া যাবে তো? এই উদ্বেগের মধ্যেই মানুষ ডেঙ্গু টেস্ট, স্যালাইন, প্যারাসিটামল সবকিছু নিয়েই দুশ্চিন্তায় আছে। আপনি এখনই যেসব সহজ কাজ করলে পরিবারকে অনেকটাই রক্ষা করতে পারবেন তা হলো, বাড়ির ছাদ, বারান্দায় জমে থাকা পানি চব্বিশ ঘন্টার বেশি রাখবেন না। টব, ড্রাম, কুলার পরিষ্কার রাখুন। সকাল নয়টা থেকে এগারোটা ও বিকাল চারটা থেকে ছয়টা এই সময় মশা সবচেয়ে বেশি সক্রিয়। শিশুদের মশারি ও মশা প্রতিরোধক লোশন ব্যবহার করান। জ্বর হলে নিজে ওষুধ না খেয়ে ডেঙ্গু টেস্ট করান। প্লাটিলেট কম হলে ভয় পাবেন না, ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, ডেঙ্গু প্রতিরোধের সবচেয়ে দ্রুত উপায় মশার জন্মস্থল নষ্ট করা। ডেঙ্গু এবার সত্যি মারাত্মক পর্যায়ে যেতে পারে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। কমেন্টে লিখে জানান আপনারা এলাকায় মশার অবস্থা কেমন। ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক, কমেন্ট ও শেয়ার দিন। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।